হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের সাথে পরিচয় করে দিই আমার দুইটা ফ্রেন্ডের সাথে। দেখেন এই যে এইখানে তারা আছে। বেল্লো, এটা হচ্ছে মা আর এটা হচ্ছে তার বাচ্চা। একদম যখন পিচ্চি ছিল তখন থেকে দেখতেছে এইখানে আসে, ঠিক আছে। ওরা আমি অনেক আদর করি। তো এই যে পিচ্চিটা খালি দৌড়া দৌড়ি লাফালাফি এগুলোর মধ্যে সবসময় ব্যস্ত। আর এইটা খালি ও মানে চোখের আড়াল হইলেই হইলো, বাচ্চাটা চোখের আড়াল হইলেই ও কে কে ম্যা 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 শুরু করে দেয়। মাটা এত ভালোবাসে পিচিটারে, একটাই মাত্র বাচ্চা। আর এও খুব পাকনা, এ কি করে, ও মাঝে মধ্যে এদিক সেদিক লুকায় যায়, ঠিক আছে। ও কাছে আসে না, খালি দৌড়াদৌড়ি করে আর লুকায়। আর লুকাইলেই বাস ও চিল্লাচিল্লি শুরু করে। বাচ্চা না দেখলে চোখের আড়াল হইলেই ও চিল্লাচিল্লি শুরু করে, সব সময় কাছে কাছে আগলে রাখে। এটা আগে অনেক ছোট ছিল, এখন মোটামুটি না তো সুন্দর সুন্দর হয়েছে। রাস্তার বিড়াল কত সুন্দর, কোনোভাবে ওরা আমি কোনোভাবে কাছে আনতে পারি না। দৌড়াদৌড়ি সারাদিন দৌড়ায়, সারাদিন দৌড়াবে, সারাদিন খেলবে, আর সুযোগ পাইলে লুকায় যাবে। ওই লুকাইয়া ওর মা দাঁড়া দাঁড়া চিল্লাচিল্লি করে খুঁজে, ও ওই পাশ থেকে টুকি মারে, ও ওই পাশ থেকে মাঝে মধ্যে ক্যাঁও ক্যাঁও করে ওঠে, তখন ওর মা আরো জোরে চিল্লায়। এ হইলো ওদের অবস্থা, দুজনের ফ্যামিলি, ছোট্ট একটা ফ্যামিলি, খুবই কিউট, লাভেবল। এই যে খুবই ভদ্র, খুবই ভদ্র। এটা এটা আমি টাচ করলে হইলো, টাচ করলেই ও অবস্থা খারাপ হয়ে যায়। তো আমি এইখানে কাজ করি বেশি, এইখানেই কাজ করি বেশি, এই যে পাম্পের এইখানেই কাজ করি বেশি, যে কারণে এদের সাথে আমার মেশা হয়, ভালো লাগে। এটা হচ্ছে পাম্পের একটা সাইড, বিশাল পাম্প, তেলের পাম্প। এ খুব চঞ্চল বাচ্চা, একটা মাত্র বাচ্চা ওর মায়ের, খুবই চঞ্চল, কোনো সময় কাছে আসে না। আর ওর মা খুব খুব আদর প্রিয়, খুব আদর প্রিয় বেচারা, আমার খুব খারাপ লাগে।